ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম কিছু বেনারসি নিয়ে, অরিজিনাল ইন্ডিয়ান বেনারসি নিয়ে। আপনারা চাচ্ছেন যে বিয়ের জন্য বেনারসি শাড়ি কোত্থেকে নিব, তাহলে এই বেনারসি শাড়িগুলো পারচেস করতে পারেন। এগুলো একেবারে নতুন ডিজাইন, একেবারে লেটেস্ট কালেকশন। আনাল, এগুলো কি একেবারে নতুনত্বর মধ্যে?
এগুলো একেবারে নিউ কালেকশন এবং প্রিমিয়াম কোয়ালিটির, পিওর, খুব সফট এবং ওয়েটলেস কমফোর্টেবল বেনারসি। দেখেন সকাল সকাল আমরা কিনে আসছি আজকে আপনাদের জন্য, ঠিক আছে?
ওয়াও ওয়াও
আমি প্রত্যেকটা শাড়ি খুলবো না, ভাঁজের মধ্যে আমি দেখাবো। ইনটেক শাড়ি আছে। তো প্রথমে আপনারা কালারগুলো একটু দেখেন, যে কালারগুলো এই ধরনের সিম্পল, হ্যাঁ এই ধরনের সিম্পল কাজের শাড়ি কিন্তু আপনারা খুঁজতেছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি,
ওয়াও, নাইস, জোস কালার এগুলো। এগুলো একদম অরিজিনাল পিওরের মধ্যে।
হ্যাঁ অরিজিনাল পিওরের মধ্যে কতটা স্মুথ, একটা একটা করে আমি দেখাই দিব।
হ্যাঁ, ওয়াও ওয়াও, নাইস একটা শাড়ি, খুবই সুন্দর চমৎকার।
দেখেন, এই যে দেখেন,
কালারটা এত জোস একটা কালার। এটা কি পেঁয়াজের সাথে কি কম্বিনেশন করছে? এটা
এটা হচ্ছে ম্যাজেন্টা কম্বিনেশন, ছোট পাড়ের, একদিকে ছোট পাড় আর না, এটা দুই দিকেই ছোট পাড়।
ছোট পাড়।
হ্যাঁ,
অনেকে চাচ্ছে যে আমি একটা ছোট পাড়ের বেনারসি নিব, বেস্ট কোয়ালিটি, তাহলে এই পিওরের মধ্যে এই শাড়িটা।
কোয়ালিটি।
এটা কি ব্লাউজ পিস?
ব্লাউজটা কন্ট্রাস্ট এবং গর্জিয়াস কাজ করা,
দারুণ, ওয়াও, খুবই সুন্দর ম্যাজেন্টার সাথে কম্বিনেশন করা, পেঁয়াজের সাথে।
এবং
পাড়গুলো খুব সফটের মধ্যে। দেখেন আপনারা পিওর কাপড়গুলো এত স্মুথ, এত জোস কাপড়।
কতটা স্মুথ, দেখেন কতটা।
আর সবচেয়ে বড় কথা হলো এগুলো কালারগুলো এত নাইস, এত সোবার, খুবই সুন্দর একটা কালার।
পরবর্তী কালারে চলে যাই।
ওয়াও, এই কালারটা তো জোস একটা কালার।
হ্যাঁ, এই যে
এটা কালারটা কি?
এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা, জাম ম্যাজেন্টা কালার আর কি।
জাম ম্যাজেন্টা কালার। আচ্ছা, আমি আরেকটা কথা বলতে যাচ্ছি আনাল, দেখো ওই জরিগুলো যেটা আছে, এটা কি একেবারে রিয়েল জরি?
রিয়েল, এটা রিয়েল জরি, এটা প্রিমিয়াম কোয়ালিটি। এই যে কাপড়টা দেখেন, এই যে আমি ধরতেছি দেখেন, হ্যাঁ এই যে কাপড় দেখেন, দেখেন ফিনিশিং দেখেন,
এত সফট, খুবই দারুণ একটা শাড়ি। আর জরিটা হলো মানে 5-7 বছর বা 10 বছর পরে ব্ল্যাক হবে না, পুরো অল ওভার কাজ করা শাড়ি, সিম্পল বুটিক্সে ব্লাউজটা ওয়াও, একেবারে ডিফারেন্ট।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এটা কিন্তু ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস। হ্যাঁ,
আগে ব্লাউজটা সিম্পল আসতো, এখন ব্লাউজগুলো খুব গর্জিয়াস আসে, মানে খুবই প্রিমিয়ার কোয়ালিটি। মাশাআল্লাহ, কনেকে খুবই সুন্দর লাগবে যখন এটা ব্রাইডে পরবে, এত ভালো লাগবে যে বলার বাইরে, খুবই সোবারের মধ্যে।
এরপর আমি পরবর্তী একটা মেরুন কালারে চলে যাব। হ্যাঁ,
ওয়াও, এটা কি দারুণ একটা মেরুন না?
মাই গড, দেখেন একবার,
আপনার খেয়াল করেন প্রত্যেকটা কাজ ডিফারেন্ট, প্রত্যেকটা জিনিস ডিফারেন্ট। কাজগুলো দেখেন, কুচিগুলো দেখেন এবং আঁচলটা দেখেন, খুবই সুন্দর। এটা ব্লাউজটা দেখাও।
এটা ব্লাউজ কিন্তু গর্জিয়াস, এই যে প্রত্যেকটা ব্লাউজ গর্জিয়াস।
ওয়াও, দেখেন নাইস একটা ব্লাউজ, খুবই সুন্দর। এগুলো আপনারা মাশাআল্লাহ যদি বিয়ের জন্য, রিসেপশনের জন্য নেন, একেবারে আনকমন ডিফারেন্ট হবে। আপনারা জানেন সবসময় আমরা আপডেট কালেকশন আসলে আপনাদেরকে দেখাই, এগুলো একেবারে ডিফারেন্টের মধ্যে। এই কালারটা তো জোস কালার, পার্পেলের সাথে গ্রিন কম্বিনেশন করা।
পার্পেল কালার দেখছেন, গ্রিন কম্বিনেশন, অসম্ভব সুন্দর, একদম বিউটিফুল একটা শাড়ি।
ও ওয়াও, খুবই সুন্দর, এক্সেলেন্ট শাড়ি এগুলো প্রত্যেকটা।
দেখেন
এটা ব্লাউজটা কন্ট্রাস্ট করছে, দারুণ একটা শাড়ি দেখেন, একেবারে ডিফারেন্ট, একেবারে ডিফারেন্ট শাড়ি।
ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস,
আপনি কাছে দেখলে বা ধরলে বুঝতে পারবেন কত সুন্দর, কত চমৎকার একটা শাড়ি।
দেখলেই প্রেমে পড়ে যাবেন। দেখেন এই ধরনের
আচ্ছা, এটা কি মেরুন কালার?
হ্যাঁ, মেরুন কালার, মেরুন কালার, এটা মেরুন কালার, এটা মেরুন কালার।
আচ্ছা, এটা সম্বন্ধে বলো একটু, কাজটা একটু বলো, বোটা কাজের মধ্যে এটা।
এটা কি বলবো, ছোট কাজের মধ্যে যারা একেবারে সিম্পল বেনারসি অনেকে খুঁজতেছেন যে ব্লাউজটা গর্জিয়াস কিন্তু বডিটা সিম্পল থাকবে, এই আজকের ভিডিওটা শুধু তাদের জন্যই।
হ্যাঁ, সিম্পল থাকবে। ও, ব্রাইডদের জন্য।
ঠিক আছে, এই দেখেন, হ্যাঁ ব্রাইডদের জন্য ভিডিওটা, ঠিক আছে।
আচ্ছা, অনেকে যদি চায় ব্রাইডের সারা যদি বেনারসি পরবে, তারা পরতে পারবে না পার্টিতে, কারণ এটা আপনার প্রিমিয়ার কোয়ালিটি এবং কাজগুলো ছোট ছোট, পাড়গুলো ছোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্টিতে পড়তে পারবে, পার্টিতে পড়তে পারবে। এই দেখেন, এই দেখেন, ছোট ছোট, এই যে বডি দেখেন,
আমরা পাড় ছোট ব্লাউজ, পাড় ছোট শাড়ি আমরা পাই না, তা আমরা এটা ব্লাউজ পিস, এটা অল ওভার কাজ করা, পুরো বডিতে কাজ করা।
এটা ব্লাউজ পিস,
আমরা প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার সুন্দর। অনেকে হয়তো প্রাইস জানতে চান, তাই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে প্রাইসটা জেনে নেবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা প্রাইসটা জেনে জানিয়ে দেবো। আর এগুলো, এই কালারটা তো জোস একটা কালার, এটা কালারটা কি? এটা
কালারের প্রিমিয়াম, এগুলো পেস্টেল কালার, এগুলো আপনার, হ্যাঁ পেস্টেল আর কি, পেস্টেল গ্রিন, আর কিছুটা আপনার অলিভ কলা পাতার মাঝামাঝি কালার একটা।
পেস্টাল কালার উপর। হ্যাঁ, ওয়াও, খুবই সুন্দর দেখেন, একেবারে নিখুঁত একটা শাড়ি। হ্যাঁ,
এই দেখেন কন্ট্রাস্টটা, বেগুনি কন্ট্রাস্ট। আমি এটা একটু দেখাই দিই ব্লাউজটা কেমন হবে।
আঁচলটার সাথে ব্লাউজ কম্বিনেশন করা, এটা ব্লাউজ পিস, দারুণ একটা ব্লাউজ, কালারটা এত জোস একটা কালার, খুবই সুন্দর একটা কালার।
এই যে ব্লাউজটা,
আর আমি একটা কথা বলতে চাই, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি। আর আপনারা জানেন মনে রেখো শাড়ি একটা ব্র্যান্ডেড কোম্পানি, এটা 1984 সন থেকে ব্যবসা করে আসছি। আল্লাহর রহমতে আমরা কোয়ালিটি ফুল, মান কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি রাখি, প্রিমিয়ার কোয়ালিটি রাখি, মানে কাস্টমার আমাদের এখান থেকে কেনাকাটা করে না ঠকে। আর সবচেয়ে বেস্ট কোয়ালিটি আমরা একেবারে নতুনত্ব ডিফারেন্ট রাখি। এটা ব্লাউজ, হ্যাঁ,
ব্লাউজ মেরুন কালার, এটা হচ্ছে ব্লাউজ, এটা বডি। হ্যাঁ,
ওই এই মেরুন কালারটা দেখেন, ব্লাউজটা দেখেন, আঁচলটা দেখেন, কত সুন্দর একটা শাড়ি।
মনে করি যে অনলাইনে যদি পছন্দ হয় আপনারা অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন, কারণ এগুলো কিন্তু থাকবে না, ঠিক আছে, এগুলো থাকবে না।
হ্যাঁ, ও এগুলো মানে পেয়ার হবে না, এগুলো যা দেখতেছেন একটা একটা করে আপনার যে যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করতে পারবেন।
এই যে একটা দেখেন, আসলে এগুলো প্রেমে পড়ার মতো এগুলো।
ওয়াও, এই কালারটাও জোস, হ্যাঁ, খুবই জোস একটা শাড়ি।
হ্যাঁ,
বাস্তবে ন্যাচারাল দেখলে আরো বেশি ভালো লাগবে, অনেক সুন্দর একটা শাড়ি দেখেন।
বেশি ভালো। বড় পার তো অনেক সময় অনেকেই পরছেন, একটু ডিফারেন্ট পরেন, দেখেন কেমন লাগে।
হ্যাঁ, এই চিকন পাটটা খুবই ভালো লাগে এগুলো। আচ্ছা, এগুলো কুচি কেমন আসবে?
কুচি প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, কুচি নিয়ে কোনো টেনশন করতে হবে না।
টেনশন করতে হবে না, দারুণ একটা কুচি আসবে।
হ্যাঁ, কোনো টেনশন করতে হবে না, ঠিক আছে।
ওয়াও, এইটার ব্লাউজটা তো আরো দারুণ।
এই ব্লাউজ পিস
ওয়াও, খুবই সুন্দর একটা শাড়ি, কালারটা এত জোস, আর জরিটা একেবারে রিয়েল জরি, এটা লং টাইম 10 বছর রেখে দিলেও ব্ল্যাক হবে না।
শাড়ি, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না এগুলো, কিচ্ছু হবে না।
প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার খুবই জোস একটা কালার।
এটা হচ্ছে মেরুন কালার,
এইটা হলো মেরুন কালারটা, এটাও জোস একটা কালার, খুবই সুন্দর, এক্সেলেন্ট একটা।
কাপড় দেখেন।
কাপড়গুলো দেখেন এত সফট, খুবই বলার বাইরে, এগুলো খুবই সফটের মধ্যে, একেবারে একেবারে ডিফারেন্ট শাড়ি, একেবারে নতুনত্ব শাড়ি। আচ্ছা, এই টাইপের শাড়ি নিতে হলে কোথায় আসতে হবে?
গ্রিন স্মরণিকায় আসতে হবে, Green Swarnika shopping mall Elephant Road শাখায় আসতে হবে।
Green Swarnika shopping mall, Elephant Road আসতে হবে।
হ্যাঁ, মনে রেখো শাড়িজ, মনে রেখো sarees, Green Swarnika shopping mall Elephant Road শাখায় আসতে হবে।
আমরা আবারও বলছি, এগুলো আমাদের কোনো পেয়ার নেই, যে আগে অর্ডার করবে তারা আমরা প্রোডাক্টগুলো দিতে পারবো।
আর আমাদের অর্ডার যদি কনফার্ম করেন তো ভিডিও কলে প্রোডাক্টটা দেখে তারপর কনফার্ম করবেন, কারণ প্রতারক চক্রের জন্য আমরা জিটি করেছি, জানি অনেকে আছে আমাদের প্রতারক চক্রদের অর্ডার নিয়ে টাকা নিয়ে নেয়। তা আপনারা এই ব্রাঞ্চে মনে রেখো অর্ডার কনফার্ম করলে ভিডিও কলে দেখে এই যে আয়নাল আছে, আয়নার সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কনফার্ম করবেন, নাহলে প্রতারক চক্রের মাধ্যমে অনেক প্রতারক হইতেছে সবাই আমাদের কাস্টমারগুলো।
কমেন্ট বক্সে এসে যদি কেউ বলে এখানে অর্ডার করেন, ভুলেও অর্ডার করবেন না, কারণ আমরা ভিডিও কলে দোকান না দেখিয়ে, শাড়ি না দেখিয়ে আমরা কখনো অর্ডার করি না।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই সবচেয়ে বেস্ট। আর সবাই আমাদের প্রতিষ্ঠানে আসবেন, মনে রেখো গ্রিন স্বর্ণিকা। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কারণ এই টাইপের আপডেট আসলে আমরা দেখাবো। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালাম।